চল সামনে চল।
স্নান করবে নি বলে দেখো বিছানায় উঠে এদিক দৌড়ায় সেদিক দৌড়ায়, স্নান করা হবে না।
চল
হ্যাঁ হাই দেখ কি অবস্থা দেখো, এই দেখো আর এগোবে নি, আর এগোবে না। আরে স্নান করবি চল, ওই দেখো লাফিয়ে দেবো, দৌড়ে পালিয়ে যাচ্ছে।
চল চল চল,
আয়
এই রাখ, চল
চলো চলো স্নান করবে, চলো চলো। এই দেখো রেগে গেছে, রেগে যাচ্ছে, স্নান করবে না বলে রেগে যাচ্ছে।
চল
দেখো এই কামড়ে দেবে, কামড়ে দেবে, এই কামড়ে দেবো, এই কামড়ে দেবো, কামড়ে দেবো।
চল চল
চল চল চল
আয়, চল আয়, চলে আয়।
চলো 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 স্নান করবো, চলো চলো। অনেকদিন স্নান করিসনি, চল কাল থেকে স্নান করতে পারবি না। ওই দেখো রেগে বিছানায় উঠে পড়ছে। কি শুয়ে পড়লে কি তোকে স্নান করতে কেউ নিয়ে যাবে না? কি ভেবেছিস বল, শুয়ে পড়লে কি কেউ স্নান করতে নিয়ে যাবে না তোকে? ওই দেখো ও বুঝতে পেরে গেছে যে ওকে স্নান করতে নিয়ে যাওয়া হবে,
এই বেড়া
ও বুঝতেই পেরে। এইবার দেখো কীরকম ছুটবে, দেখো এই দিক দিয়ে ঢুকবে ওই দিক দিয়ে বেরাবে।
বেড়া
ওর এইটাই বেশ ভালোই রাস্তা একটা পেয়েছে এইবার।
বেড়া বেড়া বেড়া, আয় চল।
আয়, আরে চলে আয়, চল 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 স্নান করে দিবি, চল। কুট্টুস বদমাশি করতে নি, চলো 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 স্নান করবো, স্নান করবো, স্নান করবো, চলো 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 আমরা স্নান করতে যাবো যাবো।
কামড়ে দিবি, এবার কামড়ে দিবি, কামড়ে দিবি।
দেখো যাবে না, কীরকম অবস্থা দেখো, আর এগোবে না, আর এগোবে না, আর এগোবে না। ও দেখো কীরকম টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, ভগবান।
দাঁড়া, লাগিয়ে দে, লাগিয়ে দে।
দরজা লাগিয়ে দিতে হবে, না হলে স্নান করবে না। স্নান করো, বাইর থেকেই লাগিয়ে দিয়েছি, যখন হয়ে যাবে আমাকে বলবে। কি বল, এই দেখো এখানে সব পাতাপাতি হয়ে গেছে, বেরোলেই মস্তান এখানে গড়াগড়ি করবে। খুলে দেবো, খুলে দেবো। দেখো মস্তান বেরোবে, মস্তান মস্তান বেরোবে, মস্তান বেরিয়ে পড়েছে মস্তান। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ, সে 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 গায়ে দিবে একটা
হ্যাঁ ওটা ছিঁড়ে গেছে বলে মা সে উপরে নিয়ে চলে গেছিলো। শুয়ে পড়ো, আগে গাটা মোচ ওটা দিয়ে, গাটা মুছে নে। এই দেখো কি অবস্থা, দেখো গাটা মুছে নে ওটা দিয়ে। এদিকে আয়, এদিকে আয়, চলে আয়।
ছিঁড়ে দিবে।
ছিঁড়ে দেবে।
আরে পাগল উঠে দিয়ে যাচ্ছে, কোথায় যাবি তারা?
গা মোচ, ভালো করে মোচ। তো ড্রায়ার দেখলে দৌড়িয়ে পালিয়ে যাবে। হেয়ার ড্রায়ারটা নিয়ে আসবো
এখানে কাজ এখানে না,
ওইখানে বাইদারে।
দেখো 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 দেখো, লাঠিটা নিয়ে আসো, লাঠিটা নিয়ে আসো, কিরম লাফাচ্ছে।
এই এইটাকে
হুম, এ নাও লাঠি নাও, এই নাও লাঠি লাঠি লাঠি। পেটানো হবে, পেটানো হবে, ঢাই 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 ঢাই। ওটাতে শুয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়। আবার একটা কেটে নিয়ে আনছি, বদমাইশ এখন। শুয়ে পড়। এই সাইডে কি করেছে দেখো, দেখছো?
ওটাই, ওটার কথাই বলছিল। আর এইটা
না, এইটা আরও সেপাশে ছিল, দরজার কাছে।
ওটুকু একবারে খোলস সহ তুলে দিল কিরকম
হ্যাঁ, আমি সেটাই ভাবতেছি।
রঙের এখন টাকা নষ্ট।
হ্যাঁ, আর তুই সব তুলে দিচ্ছিস। ওই শয়তান, তুই এদিকে আয়, শোন এদিকে, বদমাইশ কোথাকার। ওই ড্রায়ার দেখেই দৌড়াবে ও। ওই ওরে বাবা, কেমন করছে দেখো। তুই কি মুখে মুখে নিবি নাকি বদমাইশ? আরে ড্রায়ার দিয়ে চুল শুকাতে হয়, আরে গা শুকাবি রে হনুমান।
আমি কিছু
শুকাও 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 শুকাও, শুকা গা শুকা গা শুকা গা শুকা। এবার দৌড়াবি।
পড়বে
আরে লাফাসনি, দাঁড়া, কিরম করে দেখো। ওই ওটা দেখা মানে ওরকম লাফাবি।
মুখে কামড়াবে,
আরে লাফাচ্ছিস কেন?
ছিঁড়ে যাবে।
গা চিড়ে যাবে। এই দাঁড়া, বন্ধ করো ওটাকে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ওকে ধরতে হবে, না হলে হবে না। বন্ধ করো, আমি ধরবো।
তুমি দাও।
ওই জন্য তো বলি।